গরমে কোন খাবার মুরগির বাচ্চাকে খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়? অনেকে এই সাবজেক্টের উপর অবগত নন, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গরমে আপনার মুরগির বাচ্চাকে কোন কোন খাবার খাওয়াবেন বা মুরগিকে, যাতে করে আপনার মুরগির বাচ্চা কিংবা মুরগি ভালো থাকবে, অনেকে আসলে জিনিসটি জানেন না, যার ফলে দেখা যাচ্ছে বিনা কারণে অর্থাৎ আপনার ভুলের কারণে আপনার মুরগির বাচ্চা কিংবা মুরগি মুরগি মরে যেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে খাবারের উপর অনেক কিছু ডিপেন্ড করে, কারণ খাবারের উপরেই কিন্তু মুরগির বাচ্চার শরীরটা কিন্তু পরিচালিত হয়, যেটা আপনারা অনেকে জানেন আবার অনেকে হয়তো না জানেন, বা এটা জানারই কথা, কারণ এটা একটা সাধারণ নলেজ। আর তাছাড়া মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে গরমকালে কিছু আলাদা খাবার খাওয়াতে হয়, আবার কিছু খাবার খাওয়ানো থেকে বিরত থাকতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তবে যারা মুরগি পালন করেন, প্রান্তিক পর্যায়ে মুরগি পালন করেন বা কম আকারে মুরগি পালন করেন, তারা হয়তো ভালো নেই। তারা হয়তো ভাবেন যে আপনার মুরগির বাচ্চাকে কি খাওয়াবেন বা আমি আমার মুরগির বাচ্চাকে কি খাওয়াবো, গরমে কি আদৌ আমাদের মুরগির বাচ্চাগুলো বাঁচবে, আদৌ কি আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে? সবার মনেই একটা কমন প্রশ্ন। শীত আসলে বলেন শীতকালে মুরগি মরে যায়, আবার গরম আসলে বলেন গরমকালে মুরগি মরে যায়। আসলে ভুলটা তো আপনাদের, আপনারা সঠিক নিয়ম জানেন না কি করে মুরগির বাচ্চাকে খাবার খাওয়াতে হয়। মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে খাবারটাই অনেক কিছু আমি মনে করি, বা যারা মুরগি পালন করে তারা মনে করেন। সাধারণত মুরগির বাচ্চাকে দু আপনারা কোন খাবার দেবেন এক মাস পর্যন্ত, অর্থাৎ এক মাস পর্যন্ত মুরগির বাচ্চার বয়স মানে হওয়া পর্যন্ত মুরগির বাচ্চাকে নারিশ কোম্পানি যে ফিড বিক্রি করে সে ফিডটা আপনারা খাওয়াবেন। আশা করি স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পেরেছেন। সাধারণত এই ফিডটা আপনারা দোকানে পেয়ে যাবেন, মুরগির দোকানে পেয়ে যাবেন। মুরগির বাচ্চা মানে খাওয়ানোর জন্য এই ফিডটা খুবই উপযোগী। এই ফিডে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ফসফরাস, প্রচুর পরিমাণে প্রোটিন, প্রচুর পরিমাণে মিনারেল, যা মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। মুরগির বাচ্চা তো খুব ছোটো একটা জীব, এটার রোগ প্রতিরোধের ক্ষমতার হার কম থাকে, তাই সেটা আপনাদের তৈরি করতে হবে। মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে হলে মুরগির বাচ্চাকে এক মাস পর্যন্ত এই খাবার দিন। এক মাস পরে কোন খাবার দেবেন অনেকে হয়তো জানেন না বা অবগত নন। মুরগির বাচ্চাকে গরমকালে আপনারা সাধারণত যে খাবারটা দিবেন এটা একটা মিক্সিং খাবার বলতে পারেন। এটা কি করে তৈরি করতে হয় আপনাদের একটু মানে বলছি, আপনারা বুঝে নেবেন। প্রথমে একটা পাত্র নেবেন, সুন্দর একটা পাত্র। পাত্রটা বুঝতে পারছেন, এটা যদি মুরগির বাচ্চা বেশি হয় বড় নেবেন, আর মুরগির বাচ্চা যদি কম হয় ছোট নেবেন। নেওয়ার পরে সে পাত্রটা ভালো করে পরিষ্কার করে সেখানে আপনারা আবার চাউল নেবেন। এই চাউলটা মূলত মুরগির বাচ্চার জন্য তৈরি করা হয় বা মুরগির জন্য। এক মাস পর থেকে চাউলটা খাওয়ানো খুবই জরুরি। এক মাস পর থেকে ফিড খাওয়ানো অসম্ভব হয়ে পড়ে, কারণ ফিডের দাম হচ্ছে আশি টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, এটা হচ্ছে অঞ্চল ভেদে।
এছাড়াও এই চালটা যদি আপনি মুদি দোকানে বলে রাখেন তাহলে ওনারা আপনাদের জন্য নিয়ে আসবে। বলতে পারেন যে একদম মোটা চাল, তবে মোটা চাল বললেও হবে, কারণ এটা মুরগির জন্য তৈরি করা হয়। আশা করি বুঝতে পেরেছেন এই চালটা কিনবেন। তারপর যে উপকরণ সেটা হচ্ছে মূলত গম। গম শুনে সবাই অবাক হতে পারেন, তবে এই গম মুরগির বাচ্চাকে এক মাস পরে খাওয়ানোটা খুবই প্রয়োজন। এটা আপনারা দোকান থেকে ক্রয় করে নেবেন। আপনারা যদি চাল দুই কেজি নেন, অর্থাৎ আপনার মুরগির বাচ্চা অনুযায়ী আপনারা চাল দুই কেজি নিলে গম আপনারা নেবেন আধা কেজি, কারণ গমটা অনেক সময় দেখা যাচ্ছে মুরগির বাচ্চা খেতে পারে না, তবে এক মাস পর থেকে সঠিকভাবে মুরগির বাচ্চা খেতে পারে। তারপর যেটি সেটি হচ্ছে ভুট্টা ভাঙা। ভুট্টা ভাঙা তো আপনারা সকলে চিনেন, বাজারে মনে হয় পঁয়তাল্লিশ টাকা করে না পঞ্চাশ টাকা করে আমাদের এখানে বিক্রি হয়। এই ভুট্টা ভাঙাটা নেবেন এক কেজি। ভুট্টা ভাঙাটা সাধারণত গুঁড়া গুঁড়া হয়, আর ভুট্টাকে গুঁড়ি করে এই সাধারণত এই ভুট্টা ভাঙাটা তৈরি করা হয়। আর এই ভুট্টা ভাঙাটা মুরগির বাচ্চাকে সাধারণত এক মাস পর থেকেই দেওয়া হয়। তো আপনারা ভুট্টা ভাঙা আশা করি বুঝতে পেরেছেন, এক কেজি নেবেন। তারপর আপনারা যেটি নেবেন সেটি হচ্ছে মূলত কবুতরের মিক্সিং খাবার। এই খাবারটা সাধারণত ষাট টাকা কিংবা সত্তর টাকায় পাওয়া যায় আমাদের এখানে। আপনারা সাধারণত পশু পাখির যেখানে খাদ্য বিক্রি করে সেখানে গিয়ে বলবে যে কবুতরের মিক্সিং খাবারটা দেন, ওনারা দিয়ে দিবে। এই কবুতরের মিক্সিং খাবার সকল রকমের উপাদান থাকে, যেমন তেল, তারপর তোল বলেন বা যেটাই বলেন, তিল বলেন, এগুলো থাকে যা মুরগির বাচ্চা শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আধা
আধা কেজি নেবেন। তারপর হচ্ছে নারী সিস্টারের ফিড। এই নারী সিস্টারের ফিডটা আপনারা এখানে দেড় কেজি নেবেন, এক কেজি আরেক কেজির অর্ধেক, অর্থাৎ দেড় কেজি আপনারা এখানে নেবেন। তো এখানে যদি দেড় কেজি নেন, ওখানে বস্তায় বস্তায় খাওয়াতে হতো এক মাস পর থেকে, কারণ মুরগির বাচ্চা তখন খাওয়ার চাহিদা খুবই ভারী। আর আপনারা এখানে নিচ্ছেন মাত্র দেড় কেজি মুরগির শরীরটা ভালো থাকার জন্য, ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হওয়ার জন্য। সাথে যে সকল উপকরণ, সকল উপকরণের সাথে এই ফিডটা মুরগির বাচ্চার শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
ছিল।
মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে এই খাবারটা খুবই প্রয়োজন। সবগুলো খাবার আপনারা ভালো করে মিক্সিং করবেন, অর্থাৎ ভালো করে আপনার হাত দিয়ে অথবা হাতে আপনারা গ্লাভস পরে নিতে পারেন, নিয়ে ভালো করে মাখবেন। মেখে এই খাবারটা মুরগির বাচ্চা বড় হওয়া পর্যন্ত, মুরগির বাচ্চা দশ থেকে পনেরোটা থাকে, আপনারা পরিমাণ আরও কমিয়ে নেবেন। আমি যে এস্টিমেট দিয়েছি এই এস্টিমেটটাতে মুরগির বাচ্চা মানে অল্প কতক্ষণ, মানে অল্প কয়দিন আমরা মুরগির বাচ্চাকে খাওয়াতে পারবো, যেহেতু আমাদের মুরগির বাচ্চা বেশি আর আমরা সবসময় মুরগির বাচ্চা বেশি পালন করে থাকি। আর দুপুরবেলা যেটা মানে যে খাবারটা তৈরি করা হয় সেটা মূলত ভিজা খাবার। ভিজা খাবারটা তৈরি করাটা অত কঠিন নয়, আপনারা চাইলে আমাদের চ্যানেলে ভিডিও দেখে নিতে পারেন। দুই একদিন আগের একটা ভিডিও দেওয়া আছে রিসেন্টলি, মুরগির বাচ্চাকে কি করে মানে ভিজা খাবারটা তৈরি করে খাওয়াবেন। এই খাবারটা তৈরি করা সহজ, গমের ভুসি লাগবে, তাও আবার চাল টাল এগুলো লাগবে, লেগে ভালো করে ভাতের মাত দিয়ে মেখে মুরগির বাচ্চাকে দুপুরবেলা খেতে দিবেন। দুপুরবেলা সাধারণত মুরগির বাচ্চাকে ভেজা খাবার দিবেন, অতিরিক্ত ফিড দিবেন না, তাহলে মুরগির বাচ্চার শরীর কিন্তু গরম হয়ে পড়বে, মুরগির বাচ্চা হিট স্ট্রোকের দিকে কিন্তু ধেয়ে পড়বে। তাই অবশ্যই আপনারা মুরগির বাচ্চাকে দুপুরবেলা যেটি দিবেন সেটি হচ্ছে ভিজা খাবার, আর সকালবেলা মুরগির বাচ্চাকে দিবেন সাধারণত ওই যে ওই শুকনা খাবারটা, বিকালবেলা মুরগির বাচ্চাকে শুকনো খাবার দিবেন। এভাবে গরমকালে রেগুলার মুরগির বাচ্চাকে খাবার খাওয়ান, মুরগির বাচ্চা ভালো থাকবে, মুরগির বাচ্চা সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত নয়। যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। হাজার ব্যবস্থার মধ্যেও কিন্তু আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।